হ্যাঁ ভিউয়ার্স, facebook monetization ছাড়াই ইনকাম। সো ফেসবুকের কিছু সিস্টেম আছে, ফেসবুক কিন্তু চায় যে সকলে যেন ইনকাম করতে পারুক বা ইনকাম করুক। সো এই জন্য facebook monetization ছাড়া অনেক মনিটাইজেশন ব্যাপারটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম করা যায় মনিটাইজেশন হলে। আর মনিটাইজেশন ছাড়াও কিন্তু আরও চারটা ইনকামের পদ্ধতি আছে ফেসবুক থেকে। সো সেই চারটা ইনকাম পদ্ধতি করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এরকম না যে আপনার অনেক ফলোয়ার্স হওয়া লাগবে, ওরকম কিছু না। আপনার দশটার উপরে যদি ফলোয়ার্স থাকে, দশটা ফলোয়ার্সের উপরে যদি থাকে, তাহলে কিন্তু আপনি Facebook পেজ থেকে কিন্তু আপনি এইভাবে ইনকাম করতে পারবেন খুবই সহজে। সো মনিটাইজেশন ছাড়াই কিন্তু এইভাবে করে ইনকাম করবেন কীভাবে করে এবং কোন কোন পদ্ধতিতে ইনকাম করা যায় এবং কী কীভাবে ইনকাম করা যায়, সমস্ত গাইডলাইন্স দেখাবো, সমস্ত পোস্টার দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভেরি স্পেশাল তাদের জন্য যারা মনিটাইজেশন ছাড়া ফেসবুক পেজ থেকে ইনকাম করতে চান লাখ লাখ টাকা। সো এটা কীভাবে করবেন, এর জন্য মূলত আমি প্রথমে এখন পেমেন্ট এখন আমি ডাইরেক্ট দেখাচ্ছি প্রথম থেকে। এর জন্য আপনার অনেক ফলোয়ার্স হওয়া লাগবে না বা জিরো ফলোয়ার্স থেকে শুরু করতে পারবেন। তবে আপনার ফেসবুক পেজটার বয়স কিন্তু তিরিশ দিনের উপরে হওয়া লাগবে, এতটুকু শর্ত। সো এর জন্য আমি ফেসবুক পেজে যাচ্ছি, আমি গিয়ে সমস্ত লাইভ প্রুফ দেখাচ্ছি। এখান থেকে আমি জাস্ট আমি যে পেজটাতে কাজ করতে চাচ্ছি সেই পেজটাতে চলে যাচ্ছি। মনে করেন এই পেজটাতে আমি কাজ করব, তার জন্য এই পেজটাতে চলে আসলাম। পেজটাতে কিন্তু আমি দেখতে পাবেন আমার কিন্তু ফলোয়ার্স নেই, মাত্র উনিশটা ফলোয়ার্স, কিন্তু এখন থেকে কিন্তু অ্যাড চালু হয়ে যাবে, অ্যাডস থেকে ইনকামও হবে। সো দেখুন, এইবার মূলত আমি একটা ভিডিও তৈরি করি, যেহেতু সেই ভিডিওটা এখনই আপলোড দিয়ে আমি এখনই দেখাচ্ছি। মনে করেন একটা ভিডিও আমি এখানে ভিডিওতে অপশনে সেকশনে গিয়ে আমি একটা জাস্ট ভিডিও করছি, মনে করেন এটাই ভিডিও। সো এটা আমি ভিডিও করছি। তো মনে করেন ভিডিওটা হয়ে গেছে, এবার আমি সেভ করে নিচ্ছি, ভিডিওটা সেভ হয়ে গেছে। এবার এই ভিডিওটা আমি আপলোড দেবো, আপলোড দিয়ে আপনাদেরকে সাথে সাথে দেখাচ্ছি। সো আমি ভিডিও আমি ফেসবুক পেজে চলে যাচ্ছি, যাওয়ার পরে এখানে আমি ক্লিক করে দিয়ে আমি আপলোড করছি। দেখতে পাচ্ছেন ভিডিও। সো এই ভিডিওটা আমি ক্লিক করে নিচ্ছি, সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে ভিডিওটা কিছু একটা লিখে দিলেন, কিছু একটা লিখলেন মনে করেন। লেখার পরবর্তীতে আমি যেহেতু নেক্সট ক্লিক করে দেবো, নেক্সট নেক্সট ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে পোস্ট করে দিলাম। ওকে, এটা পোস্ট করে দিলাম আমি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পোস্টিং হচ্ছে। সো ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে আমার। এবার আমি পেজে যদি যাই, মনে করেন পেজে গেলাম, পেজে পেজে গিয়ে আমি ভিডিওটা দেখবো। পেজে গিয়ে দেখতে পাচ্ছেন ভিডিও। সো ভিডিওর নিচে কিন্তু এখানে লেখা আছে see insight and ads. So এখানে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরবর্তীতে এইখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন। সো আপনাকে এখানে কিন্তু সি ড্যাশবোর্ডে দেখাচ্ছে যে আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন আপনার ভিডিওটা কেমন রিচ হয়েছে, রিচ হয়েছে, এগুলো দেখতে পারবেন। সো আমি এগুলো না দেখে দেখতে পাচ্ছেন এই যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটন আমি ক্লিক করে দিলাম। ওকে, দেওয়ার পরবর্তীতে এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখাচ্ছে, এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন আপনি। সো এর ভেতরে কিন্তু প্রথমে দেখাচ্ছে যে আর্নিংস, মোটা অক্ষরে লেখা আছে আর্নিংস। সো আর্নিংস কিন্তু এখন পর্যন্ত হয়নি। সো এর জন্য এখানে সেটিংসে ক্লিক করতে হবে আর্নিংস করার জন্য। তারপরে এটা অন করতে হবে, অ্যাডস অন ভিডিও। সো এটা অন করে দেখতে পাচ্ছেন make money with your video, then you allow ads to be show. So দেখতে পাচ্ছেন এটা এনেবল করে দিলাম, মানে এর আগে কিন্তু ডিসেবল ছিল, এখানে দেখতে পাচ্ছেন আপডেট হয়েছে ডিসেবল আর এটা এনেবল। এটা করলে কী হবে, প্রথম ভিডিও থেকে আপনার জিরো ফলোয়ার্স থেকে কিন্তু আপনি ইনকাম শুরু করতে পারবেন। এই ভিডিওটা মানে অ্যাড দেওয়ার জন্য ফেসবুকের কাছে আবেদন করা হলো, ফেসবুক এখন থেকে এই ভিডিওটা যত ভিউ হবে তত কিন্তু অ্যাড দিতে থাকবে। সো এটা কিন্তু হয়ে গেল। এবার সেটা কিন্তু চালু হয়ে গেল। এবার মূলত যে এই চালু হওয়ার পরে ইনকামটা আপনি কখন পাবেন বা কখন উইথড্র করতে পারবেন, তাই না? সো এটাই উইথড্র করার একটা সিস্টেম আছে। এখন কিন্তু আপনি উইথড্র করতে পারবেন না, এটা থেকে যত ভিউ হবে তত টাকা পয়সা জমা হতে থাকবে, স্টার পাবেন বা বোনাস পাবেন, টাকা পাবেন। তার পরবর্তীতে যখন আপনার ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে যাবে এবং আট হাজার মিনিট ওয়াচ টাইম পূরণ হবে, তখন যখন আপনি ইনস্ট্রিম অ্যাডসের জন্য আবেদন করতে পারবেন বা বা আপনার পেজ বা আপনার ফেসবুক পেজটা মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন, তখন কিন্তু তখন থেকে কিন্তু আপনি খুবই সহজে কিন্তু এই টাকাটা উইথড্র করে নিতে পারবেন। এক কথায় ফেসবুক চায় না যে আপনি যেন ব্যাগার খাটেন, মানে ভূতের ব্যাগার, মানে প্রথম ভিডিও থেকে যেন আপনি ইনকাম করতে পারেন এবং সেই ইনকামটা জমা হবে এখন থেকে, এবং জমা হলে কিন্তু আপনার দেখতে ভালো লাগবে, তখন কিন্তু আপনার কাজ করার অনুপ্রেরণা বাড়বে। সেই জন্য ফেসবুক এই সিস্টেমটা চালু করে রেখেছে। এটা কিন্তু কোথাও নেই, ইউটিউবে নাই বা অন্য কোনো মাধ্যমে কিন্তু নেই। সো ফেসবুক প্রথম ভিডিও থেকে কিন্তু এটা চালু করে দিয়েছে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে।